সাবেক মেয়র আরিফুল হক আবার এই মাঠে আপনারা দেখা যে আবারই কিন্তু মাঠের মাঝে সাবেক মেয়র আরিফুল হক এই হকার মুক্ত করতে নিজে মাঠে হকার রোডও থাকতো না, এইরকমই মতভেদ নিয়ে আবারও কিন্তু রোডের মাঝে সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। আমরা তো আপনারা দেখা এই যে বন্দরের পয়েন্টে কিন্তু বন্দরের পয়েন্টে কিন্তু ইতিমধ্যে যতগুলো হকার আছে তিনি নিজে মাঠে নামে কিন্তু এই যে হকার মুক্ত হকার মুক্ত করার লাগে কিন্তু এই দেখা আপনারা যে
তাদেরকে এখান থেকে সরিয়ে যাওয়ার জন্য সরাসরি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের বন্দর বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী এই মুহূর্তে রাস্তায়, এবং তিনি যানজট নিরসনের জন্য সিলেটে যারা এখানে রয়েছেন এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে তাদেরকে আমরা দেখার চেষ্টা করতেছি। দর্শক আপনাদের সাথে আমি এই মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেটে রাস্তায় কিন্তু এই মুহূর্তে
দর্শক দেখা এই মুহূর্তে কিন্তু
দেখতে পাচ্ছেন দাদা
এই যে আমরা বারবার বাধা দেই, আর তোমরা যে এখানে যে শেল্টার দিও, এইসব দোকানগুলো যে তোমার দোকানের মাল এখানে বাধা দিচ্ছে, কারণ কি? ঠিক আছে, ব্যবসা করবে আর আপনারা তারা বলে তোমার দোকানে নিয়ে এখন হারাইছে অবস্থা। এগুলা তোমার সামনে বয় কিরা কোথায় হরাইতে না, কত দেখালো
এটা তো কোথায় হরাইতাম পারি না, কত
আর যদি বইব, আর যদি বইব, খাইতে বইলে কিন্তু আমরা কিন্তু দেখছা।
তো সময় দিতে পারছি তোমাদের দেখলাম যে সাবেক মেয়র আরিফ সাহেব কিন্তু নিজে প্রতিটা দোকানেও কিন্তু সরাসরি যদি কালকে থাকি যদি এরকম কোনো দোকানের মাঝে দেখা যায় যে দোকানের সামনে যে হকার বইছে, তাহলে কিন্তু সরাসরি দোকানের উপরেও কিন্তু আলাদা করে ফাইন করা হইব, এরকম কিন্তু একটা কথাবার্তা হয়ে গেল দোকানদার।
আমি সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানাই, আমরা সর্বদলীয়ভাবে আজকে পুলিশ কমিশনারের অফিসে আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, শ্রমিক পরিবহন নেতৃবৃন্দ, মহিলা চেম্বার, Sylhet চেম্বার, প্রেস, সবে মিলে, শিক্ষাবিদ সবাই সবাই আমরা একযুগে আগামীকালকে সাড়ে এগারোটার সময় আমরা কোর্ট পয়েন্ট থেকে আমাদের মিছিল হবে এবং আমরা শোভাযাত্রা করব শহীদ মিনার পর্যন্ত। এটা আমাদের নগরবাসীর দাবি। এই নগরবাসীর দাবি আমরা আমি সকলের পক্ষ থেকে সর্বস্তরের জনগণ যারা সিলেট শহরকে সুন্দর দেখতে চান, আমার বিশেষ করে আমার প্রান্তীয় তরুণ সমাজকে, আমার ছাত্রছাত্রী ভাই বোনদেরকে, আমার ছেলে সন্তানের, তোমরা সবাই রাস্তায় নামো একটা দিন বা একটা ঘন্টার জন্য, একটা ঘন্টার জন্য, যে আমরা নগরবাসী প্রশাসনের এই সুন্দর কাজের জন্য আমরা তাদেরকে স্বাগত জানাই। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা যেভাবে আমাদের এতদিন যেটা আমরা পাই নাই, সেটা যখন তারা সহযোগিতা এগিয়ে আসছে, আমরা তাদেরকে সহযোগিতা করব। আসুন আমরা সম্মিলিতভাবে আমরা এই কালকের দিনে এই তাদেরকে বোঝাতে হবে, প্রশাসনকে জানিয়ে দিতে হবে যে তোমাদের এই ভালো কাজের জন্য আমরা তোমাদের সঙ্গে থাকবো।
একটা প্রশ্ন, এই যে অটো রিক্সা এমনকি হকার মুক্ত করার জন্য আপনারা এত পরিশ্রম করতেছেন, কিন্তু এই যে রাস্তার পাশে এই যে স্ট্যান্ডগুলো, অবৈধ স্ট্যান্ড, এগুলো নিয়ে কোন চিন্তা ভাবনা?
ডেফিনেটলি খালি হকার তুলে দিতা, খালি হকার তুলি, হকারে তুলে পোস্টক কিতা হলো? পোস্টক, হকার, লেগুনা, ট্রাক, বাস, মিনি বাস, রিক্সা এবং আমার নিজস্ব প্রাইভেট গাড়ি, বড় গাড়ি থামাই দিলাম আর রাস্তা ব্লক করে বাজার করবো। আইন সবার লাগে সমান। আবার আমরা দেখতে হবে আমাদের এই হকারদের জন্য কি সুবন্দোবস্ত করে দেওয়া যায়, পর্যটকের জন্য তাদেরকে স্ট্যান্ডের জন্য আমরা সম্মিলিত হবে সবাই একটু একটু করে আমরা সবার জন্য, কারণ এরা এরাও এই দেশে নাগরিক, শ্রমজীবী তারাও। কাজে আমরা যদি সবাই মিলিয়ে সবাই সহযোগিতা করি, এর অর্থই নাই রাস্তা বন্ধ করিয়া, এর অর্থই নাই ফুটপাত বন্ধ করিয়া, এর অর্থই নাই যেখানে যেখানে খুশি সেখানে স্ট্যান্ড বানানো। আমরা এই এই যে মিশন, এই মিশনটা খালি উৎখাতের মিশন না, এই সমন্বয় করার লাগে কিভাবে আমরা শৃঙ্খলার ভিতর দিয়ে সবগুলো যাতে এক একসঙ্গে পঞ্চাশ জনের জায়গা করা দিত না। আজকে এক কর্নারে যদি আমি দশ জনের জায়গা করি, আরেক কর্নারে আরো দশজন, এরাও খাইয়া বাঁচতে পারবো সুন্দর।
ধন্যবাদ।
ঠিক আছে।